আসসালামু আলাইকুম। আজকের গল্পটি কোনো সাধারণ গল্প নয়, এটা এমন এক সত্য যা ইমানদারদের হৃদয়ে কাঁপন ধরিয়ে দেবে। এমন এক জাতির কথা যারা এখনও গোপনে আছে, তবে আমাদের এই পৃথিবীর মধ্যেই রয়েছে। পৃথিবীর কোনো এক কোণে তাদের অবস্থান, যাদের আগমনে বদলে যাবে দুনিয়ার চেহারা। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব সত্য কথা বলছি। কোরআনেও বর্ণিত হয়েছে এবং বহু সহিহ হাদিসেও রয়েছে। তাদের নাম ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ ও মাজুজ হলো এক বিশাল নৃশংস ও হিংস্র জাতি। তারা এমন এক ফিতনার বাহক যাদের আশা মানেই পৃথিবীর শান্তির চূড়ান্ত ধ্বংস। তাদের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর একটি। তারা যখন বের হবে তখন মানুষের হৃদয়ে নেমে আসবে এক অবর্ণনীয় আতঙ্ক। তারা এমন এক জাতি যাদের থামাতে আকাশ থেকে পৃথিবীতে আসবে নবী ঈসা আলাইহিসসালাম। ইয়াজুজ ও মাজুজ বিদ্যুতের গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বেন। তাদের সামনে শহর, গ্রাম, মানুষ, পশু, পাখি, পাহাড় সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারা এক চুমুকে একটি নদীর পানি খেয়ে ফেলবে। তারা আকাশের ফেরেশতাদের মারার জন্য আকাশে তীর ছুড়বে এবং দম্ভ ভরে অহংকার করবে যা আমরা আকাশও জয় করে ফেলেছি। তাদের সংখ্যা এত বেশি হবে যে যেখানেই তারা হাঁটবে মাটি কেঁপে উঠবে। মানুষ আতঙ্কে পাহাড়ে আশ্রয় নেবে, কিন্তু কোথাও নিরাপত্তা থাকবে না। তাদের সামনে পড়লে কেউ রেহাই পাবে না। কোনো মানুষ তাদের সামনে থেকে পালিয়ে বাঁচতে পারবে না। তারা দেখতে মানুষের মতো হলেও তাদের স্বভাব হবে অমানবিক ও পশুর চেয়েও ভয়ঙ্কর। ইয়াজুজ ও মাজুজের ইতিহাস পাওয়া যায় সূরা কাহফে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন এক মহান শাসকের কথা, যার নাম জুলকারনাইন। তিনি ছিলেন একজন ইমানদার, জ্ঞানী এবং অসম্ভব শক্তিশালী একজন রাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অসাধারণ ক্ষমতা এবং নেতৃত্ব দিয়েছিলেন। ভ্রমণ করতে করতে তিনি এক অঞ্চলে পৌঁছালেন যেখানে মানুষ আতঙ্কে দিন কাটাত, কারণ ইয়াজুজ ও মাজুজ তাদের এলাকায় আক্রমণ চালাতো প্রায় দিনই। তারা জুলকারনাইনকে অনুরোধ করলেন, আপনি কি আমাদের জন্য একটি দেয়াল তৈরি করবেন যাতে আমরা ইয়াজুজ এবং মাজুজের হাত থেকে রক্ষা পেতে পারি, এবং তার বিনিময়ে আমরা আপনাকে কিছু স্বর্ণ মুদ্রা দিতে চাই।
We need your help, Zulkarnain. I will build a barrier to protect you.
জবাবে জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যা দিয়েছেন তা আমার জন্য যথেষ্ট, তবু তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। আমি এমন একটি দেয়াল বানাবো যা তারা কোনোদিন পার হতে পারবে না। এরপর তিনি লোহার পাত ও গলানো তামা এবং সীসা দিয়ে তৈরি করলেন এক শক্তিশালী দেয়াল। এটি ছিল এমন একটি দেয়াল যা যুগের পর যুগ ইয়াজুজ এবং মাজুজ ভাঙার চেষ্টা করছে। এই দেয়ালটাতে রয়েছে আল্লাহর কুদরতের প্রতিরোধ। কিয়ামতের আগে যখন দাজ্জাল দুনিয়ায় ফিতনা সৃষ্টি করবে তখন ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন। এর কিছুদিন পরই ইয়াজুজ ও মাজুজের দেখা মিলবে। তারা বেরিয়ে পড়বে সেই দেয়াল ভেঙে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। তাদের ধ্বংসযজ্ঞ মাটি, পানি, আকাশ সব কিছু বিপর্যস্ত করে দেবে।
ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে আশ্রয় নেবেন এক পাহাড়ে। তবে খাদ্য এবং পানির অভাবে তারা প্রচণ্ড কষ্টে থাকবেন, কিন্তু তবুও তারা ভয়ে নিচে নামবেন না ইয়াজুজ এবং মাজুজের কারণে। তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দরখাস্ত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দরখাস্ত কবুলও করবেন। তিনি পাঠাবেন এমন এক বিশেষ পোকা যা একসাথে তাদের ঘাড়ে কামড় বসাবে আর তারা সবাই মৃত্যুর কোলে ঢলে পড়বে। সকালে দেখা যাবে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে লাশের স্তূপ। তাদের মৃতদেহ থেকে প্রচণ্ড দুর্গন্ধে পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মতো এক ধরনের বিশাল পাখি পাঠিয়ে সেই লাশ দূরে কোথাও নিয়ে যাবেন। এরপর নামবে এক ভারী বৃষ্টি যা কিছুদিন পর্যন্ত অব্যাহত হবে। এর ফলে সারা পৃথিবী ধুয়ে মুছে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এরপর পুরো পৃথিবী আবার নতুন করে আবাদ করা হবে। আপনার মনে হয়তো প্রশ্ন জেগেছে, এ থেকে আমরা কি করে বাঁচব সেই ভয়ঙ্কর দিনগুলোতে?
Whispered Prayer in Arabic.
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচতে আমাদের যা করতে হবে তা হলো সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত মুখস্থ করতে হবে, নিয়মিত নামাজ আদায় করতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে, ঈমানকে দৃঢ় করতে হবে,
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، قيما لينذر بأسا شديدا من لدنه.
We teach them the path of righteousness and what is right.
সত্য ও ন্যায়ের পথে অটল থাকতে হবে, নিজের পরিবার ও সমাজকে সচেতন করতে হবে। ইয়াজুজ ও মাজুজ আসবেই, এটা নিশ্চিত। প্রশ্ন হলো, আপনি আমি কি প্রস্তুত? আজ যদি আমাদের ঈমান দুর্বল হয়, কাল আমরা তাদের সামনে টিকব কি করে? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করেন, আপনি যদি সত্যের পক্ষে দাঁড়ান, আপনি যদি ন্যায় এবং সততার পক্ষে থাকেন, তবে অবশ্যই আপনি এই ফিতনা থেকে বেঁচে থাকবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি একটি LIKE দিতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।